হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে প্রথমে বলে রাখি, এটা আমার নতুন ব্লগ নিত্যানন্দ সেবাশ্রমের অনুষ্ঠানের জন্য এই ব্লগটা প্রথম আমার বানানো। চলে এসে তোমাদেরকে দেখাই সবাইকে। তো এটা আমাদের স্টেজ, সামনে থেকে দেখো, সামনে থেকে এখানে অনুষ্ঠান মঞ্চ হবে। আর চলো তোমাদের দেখাই সেখানে অনুষ্ঠানে খাবার। চলো এসো। এবং তোমাদেরকে আমন্ত্রণ জানাই আসার জন্য, বিশেষ করে কালকে। তো এখানে আমাদের আশ্রমের কাজ হচ্ছে, এখানে খাওয়ান হবে, এই জায়গাটা নতুন, এখানে খাওয়ান হবে। আর ওখানে সবাই কাজ চলছে। এটাই আমাদের আশ্রম, গোপাল ঠাকুরের আশ্রম আছে। এইটা ঠাকুর মন্দির আছে। তো চলো, খাওয়া হয়ে আছে, সবাই অবাক হয়ে যাচ্ছে। তো এটা আমাদের কোচিং, এখানে সব সবজি ফোকসে ফটোগ্রাফি হবে রাত্রে। তো এটা আমাদের কোচিং। চলো কোচিংটা ঘুরিয়ে দাও। মানে সমর কতজন পড়ে? তিনশো, তিনশো জন পড়ে। বাইরে আছে যেখানে। তো এখানে আমাদের সবজি করতে হবে রাত্রে। চলে এসো, চলো ভিতরটা দেখিয়ে আসি, যেখানে আরেক চলো ভেতরে যাই। আমাদের তিন জায়গায় বসানো হবে, ওখানে হবে, এখানে, এখানে হবে, আর ভেতরে আছে। আর এই দেখো, বয়স অত বয়স হয়েছে তাও সাইকেল চালানো এই শিখছে। বলে বুড়ো বয়সে ভীমরতি, বুড়ো বয়সে সাইকেল চালানো শিখছে। তো এখানেও হবে আমাদের খাওয়া দাওয়া। তো তিন জায়গায় হবে খাওয়া দাওয়া। চার হাজার লোক খাবে, তাই তো? চার হাজারের মতো লোক খাবে, তার থেকে বেশিও হতে পারে বা জানি না। চার হাজার শুনেছি, চার হাজারই বলেছি। এখানে আমাদের প্রশাসন যাচ্ছে আর আমরা খুব নেচে নেচে যাচ্ছি। গোপাল ঠাকুরের
নেচে নেচে যায় না কে গো?
সামনেটা দেখালে ভালো হয়, সামনের দিকে যাও। এখানেই চোখ দেখা। দু হাত তুলে। আমরা আবার একটা ঠাকুর মঞ্চে যাচ্ছি, তারা মা কালীমা,
তারা মা কালীমা,
তারা মা কালীমা,
তারা কালীমা।
গোপাল ঠাকুর ওখানে পুজো করে। চলে আমরা ছেড়ে
কোথায় তুই?
কি জল তেষ্টা রয়েছে
আমাকেও।
আমাদেরকে ছেড়ে দিয়ে সবাই চলে গেল। ও সর্দি, এখানে এসে ধরলাম। আমরা কত দূর থেকে ছুটে উঠে আসতেছি, এখানে এসে ধরতে পারলাম। এই এই তো আমাকে এই ফলটা দিয়ে গেল ধরার জন্য, আর আমি এটাই একটু ফটো ফটো ভিডিও শুট করে নিচ্ছি। কিন্তু বাজাতে একটু জানিনি, হারমোনিয়াম জানি, কিন্তু এটা একটু জানি না বাজাতে। কেমন ভাবে বাজাতে হয় সেটাও জানিনি, বাজেইনি, আমার হাতে বাজিয়ে উড়িয়ে। মাঠটা দেখো খুবই সুন্দর। তো সবাই ঘুরে ঠাকুর দিয়ে আবার চলে আসলো। আমরা এই যাচ্ছি লোককে ডেকে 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 রাস্তা দিয়ে, আমাদেরকে ডাকছি না তার নেই কোনো ঠিক বাড়িতে, আর আমরা লোককে ডেকে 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 আসতেছি। তো আসো চলো হেঁটে হেঁটে যা। আর আমাদের জন্য কেউ তার গাড়ি টাড়ি পাঠাবে না। আর হ্যাঁ, এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে নিশ্চয়ই জানাবে, নিশ্চয়ই জানাবে কমেন্টে। শেষের পথে শেষই হয়ে গেছে বলতে গেলে। তো চার হাজার লোক এসেছিল এখানে অন্ন গ্রহণ করতে, সব ফুল টুল ছিঁড়ে তো একাকার হয়ে গেছে। আমি আর কিছু বলবো না, এটাই দেখা। পুরো সব শেষ হয়ে গেছে, সব গুছে গেছে। তো এই এই ব্লগটা এতটা অবধি ছিল, এটা আমার প্রথম ব্লগ। এবার জানি না কেমন হয়েছে, কেমন হয়েছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে।